আসসালামু আলাইকুম। আমাদের ইউটিউব চ্যানেল পক্ষ থেকে সবাইকে জানাই অভিনন্দন ও শুভেচ্ছা। ভিউয়ার্স, একটি প্রোডাক্ট দেখাবো আজকে আপনাদেরকে। আমাদের শিপমেন্ট ডেলিভারি যাচ্ছে অর্ডার। আমরা কিন্তু ডেলিভারি দেওয়ার সময় এভাবে ইনটেক বক্স করে দিয়ে থাকি। এগুলো হলো সব বেল টুনটুনি। আর আমি একটা প্রোডাক্ট আজকে আপনাদেরকে দেখাবো, এই যে মাথায় ভাইব্রেশন লক কভার, যেটা মাথায় যেটার ভাইব্রেশন থাকে, এটা আমি দেখাবো আপনাদেরকে। এটা দেখতে পাচ্ছেন অলরেডি, এটা কিন্তু আপনার ইনটেক বক্স করা থাকে। আমি ভিডিওর সুবিধার্থে মানে এটা খুলে রেখেছি। এই মালটা, এটা মাথায় ভাইব্রেশন থাকে এই মালটার। এটা খুবই উন্নত মানের একটা বা মানে লক সিস্টেম কভার, যেটা আপনার মানে মিলনে আপনার সময় বাড়াবে অনেক। আপনি টানা 40-50 মিনিট সময় পাবেন। যারা যারা সময় খুবই কম পাচ্ছেন তাদের জন্য এই প্রোডাক্টটি। এগুলো কিন্তু সম্পূর্ণ আপনারা ইনটেক পাবেন, এই যে এরকম ইনটেক যাবে, ঠিক আছে? এগুলো কিন্তু এরকম একদম ইনটেক করা থাকে। এই প্রোডাক্টটা আমি ভিডিওর সুবিধার্থে খুলে রাখি। এটা বিশেষ করে যারা সময় একেবারে কম পান তাদের জন্য এই প্রোডাক্টটি খুবই উপকারী। যারা 5 মিনিটে, 2 মিনিটে বা 1 মিনিটে বা 30-20 সেকেন্ডে যাদেরকে দ্রুত আউট হয়ে যায়, তারা যারা সময় বাড়াতে চান, মিলনে পার্টনারের কাছে ভাগ হতে চান, তাদের জন্য এই প্রোডাক্টটি, আমাদের এই জাম্বু লক সিস্টেম প্রোডাক্টটি, এটা খুবই উপকারী একটা প্রোডাক্টস। আপনি দেখা যায় এটার সাথে কিন্তু একটা ভাইব্রেশন পাবেন, এই যে এটা মাথায় সেট করে নেবেন, এই ভাইব্রেশনটা যেটা এটা মাথায় সেট করে নেবেন, এটার ভিতরে সেট করার জায়গা আছে, এটার ভিতরে ওই যে মাথায়। তো এটা পরে যদি আপনি মিলনে যান, দেখা যায় আপনি অনেক সময় পাবেন, সময় খুবই বেশি পাবেন, আপনার সময় বেড়ে যাবে 40-50 মিনিট। যেখানে আপনার 1 মিনিট বা 30 সেকেন্ডে দ্রুত আউট হয়ে যেত, সেখানে আপনি লং সময় পাবেন, আপনার পার্টনারকে বেশি সুখ দিতে পারবেন, আপনার পার্টনার অনেক বেশি খুশি হবে। এটা পরে এলে আপনার পার্টনার একটা অরিজিনাল ফিল পাবে, মানে এটা কিন্তু দেখেন একদম অরিজিনাল আপনার ওই জিনিসটার মতো দেখতে। তো এগুলো কিন্তু খুবই উন্নত মানের প্রোডাক্ট। আপনার যদি সাংসারিক জীবনে, দাম্পত্য জীবনে সুখী হতে চান, তাহলে আমাদের অবশ্যই এই প্রোডাক্ট অর্ডার করে নেবেন। এই প্রোডাক্ট অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিবেন। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।